হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের এডুকেশনাল চ্যানেল তরফ থেকে। আজকে একটি ছোট্ট আপডেট আলোচনা করবো তোমাদের সঙ্গে। সঙ্গে থাকবে নতুন প্রকল্প নিয়ে এসেছেন এনডিএ সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি নতুন প্রজেক্ট শুরু হয়েছে, যেটি স্কিমের মধ্যে রয়েছে ছ হাজার, আট হাজার, বারো হাজার বা দশ হাজার, ঠিক আছে? কারা কারা পাবে বিস্তারিত আলোচনা করবো, সঙ্গে থাকবে, ঠিক আছে? আর তোমরা জানো যে অনেকেরই মধ্যে প্রশ্ন আসবে, প্রত্যেকটি রাজ্যে কি এরকম দেওয়া হবে? না, শুধুমাত্র এখন পর্যন্ত যে খবরটি রয়েছে আমার কাছে, এটি শুধুমাত্র মহারাষ্ট্রের ক্ষেত্রে। মহারাষ্ট্র রাজ্য সরকার, মহারাষ্ট্র থেকে যে সরকার, এনডিএ সরকার রয়েছে, তারা ঘোষণা করেছে যে তাই উচ্চ মাধ্যমিকে পাশ করা একজন ছাত্র বা ছাত্রী তারা ছয় হাজার পাবে বা আট হাজার পাবে, আর যারা এইচএস বা গ্র্যাজুয়েশন পাস রয়েছে তারা দশ হাজার টাকা পাবে, অনেকে আট হাজার টাকা পাবে, ঠিক আছে? আর একটি হচ্ছে D El Ed, D Ed, B Ed, M A, এরা পাবে দশ হাজার থেকে বারো হাজার টাকা, ঠিক আছে? এই ছিল আজকের আপডেট। আর এখানে ছেলে মেয়ে উভয়ই পাবে, কোনো রকম ভেদাভেদ করা হয়নি। যেমন রাজ্য সরকার আমাদের পশ্চিমবাংলায় রয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, তেমনই একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে মহারাষ্ট্র সরকার, যেটি প্রত্যেকের জন্য একটি ছোট্ট অর্থ প্যাকেজ, যাতে ছাত্রছাত্রীরা দ্রুত পড়াশোনার দিকে মনোযোগী করে এবং কি যারা বেকারত্ব রয়েছে তাদের জন্য এই টাকাটা দিয়ে যেন আর্থিক সহায়তা করতে পারে, এই চিন্তাভাবনা মাথায় রেখেই মহারাষ্ট্র সরকার ঘোষণা করেছে। আমাদের রাজ্যে এরকম করা উচিত কি উচিত নয়, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে প্রত্যেকের রাজ্যে কি এরকম করা উচিত কি উচিত নয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখো, একটি বড় অর্থ প্যাকেজ, যেটা দিয়ে ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ পড়াশোনার দিকে গুরুত্ব দিতে পারে। কারণ তোমরা জানো, একটি ছাত্র যখনই এইচএস পাস করে যায়, তারপর তার আর্থিক সহায়তা কারণে অনেক সময় পড়াশোনা করতে পারে না, এটা তোমরা অবশ্যই জানো। আর গ্র্যাজুয়েশন হওয়ার পরে অনেক কোচিং টোচিং নিতে হয়, চাকরির জন্য প্রিপারেশনের জন্য কোচিং খরচা দিতে হয়। সেক্ষেত্রে যদি এই আর্থিক প্যাকেজটা দেয় না, তাহলে শিক্ষার মান অবশ্যই উন্নতি হবে। আর অবশ্যই এবং চাকরি তো অবশ্যই দেওয়াতে হবে। অনেকে বলবে দাদা চাকরি দেবে না, এটা ভাতা দেবে। দেখো, ভাতাটা দেওয়াটা একটা খারাপ জায়গা, সেটা আমি বলবো না। তোমরা জানো স্কলারশিপ অনেকে দেয়, দেখো, কিন্তু চাকরিটাও পাশাপাশি কতটা দেবে এনডিএ সরকার। আর সত্যি বলতে এনডিএ সরকার থাকলে তো শুধু ভাতাই পেতে হবে। তুমি এনডিএ বলো, যাই বলো, যাই আমি পার্টির দিকে কোনো যাচ্ছি না, তোমাদের বলছি এই প্রকল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর পশ্চিমবাংলায় করতে হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে পশ্চিমবাংলার দরকার রয়েছে কিনা, ঠিক আছে? পরবর্তী।